আমরা এখন তোমাদের চতুর্থ অধ্যায়ের টাইপ 6 এমসিকিউ নিয়ে আলোচনা করব। তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন বইটি, এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলে এগুলো সমাধান করে ফেলো। তো তেরো খেয়াল করো এখানে কি বলেছে। প্রথম প্রশ্ন টাইপ 6 বলা হয়েছে যে ক্ষমতার একক কোনটি? আমরা জানি ক্ষমতা P equals W by T. So W by T ক্ষমতা ডাব্লিউ জুল, জুল কাজের একক জুল, সময় একক সেকেন্ড, তাহলে জুল পার সেকেন্ড এক হতে ওয়াট বলতে পারি, তাই না? এখানে কোনো ওয়াট নাই কোথাও, জুল পার সেকেন্ডও নাই। তাহলে আমরা এখন কি বলা যেতে পারে? এগুলো কনভার্ট করতে হবে। তাহলে আবার আমরা দেখেছি, খেয়াল করে দেখো, তাহলে যদি কনভার্ট করতে চাই তাহলে এগুলোকে মুছে ফেলি, আমরা মুছে ফেলি এগুলোকে নাই যেহেতু, তাহলে বাদ দিয়ে দেই। তাহলে দেখো এগুলোতে নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে দেখো ডাব্লিউ হচ্ছে আবার কি, W equal to F S বলতে পারি, টি এফ মানে আবার কি বলতো এম এ, তাহলে M A S by T. এখন দেখো চলে আসছে এম মানে কেজি, ত্বরণ মানে মিটার, ত্বরণ একক কি মিটার পার সেকেন্ড বাস 2, সময় কি মিটার, নিচে হচ্ছে সময় কি সেকেন্ড। তাহলে দেখো খেয়াল করো কেজি মিটার মিটার গুণ করলে কি মিটার স্কোয়ার, আর সেকেন্ড উপরে গেলে ইনভার্স 2 ছিল, এবার ইনভার্স কি হয়ে যাবে বলতো, ইনভার্স 3 হয়ে যাবে। দেখো তো কোথায় আছে এখানে KG metre square second inverse 3, এই যে প্রথম অপশনটাই তো রয়েছে, আছে না, প্রথম অপশনটাতেই রয়েছে। এবার খেয়াল করো মাত্রা, ক্ষমতার মাত্রা কোনটি? তাহলে মাত্রা ওই যে এখান থেকে চলে আসবে, এবার আর কোনো ঝামেলার করার কিছু নাই, এই মাত্রা চলে আসবে এখান থেকে। দেখো মাত্রা চলে আসবে এখান থেকে কিভাবে, দেখো কাজের মাত্রা কি, কাজের মাত্রা পড়েছিলাম আমরা M L square T inverse 2 পড়েছিলাম, আর সময় মাত্রা হচ্ছে টি, তাহলে কি হবে এম এল স্কোয়ার, এই টি উপরে গেলে টি ইনভার্স 3 হয়ে যাবে, 2 ছিল এখন 3, তাহলে M L square T inverse 3, এই যে গ নাম্বার। ওকে, এবার দেখো এক ইউনিট বিদ্যুৎ সমান কত জুল? এখন এক ইউনিট মানে কি, এক ইউনিট মানে হচ্ছে সমান সমান 1 কিলোওয়াট আওয়ার, 1 কিলোওয়াট আওয়ার, এটা হচ্ছে 1 কিলো ইউনিটের ফরম। এন্ড 1 কিলো ওয়াটকে আমার জুলে আনতে হবে, তাহলে 1 কিলো মানে 1000 ওয়াট, আওয়ারকে সেকেন্ড আনতে হবে 3600 সেকেন্ড, 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। দেখো এই ওয়াট সেকেন্ড মিলে কিন্তু জুল হয়, ওয়াট এবং সেকেন্ড গুণ করলে জুল হয়। ওই যে এই দেখো W equals to PT, দেখো তো কাজের একক কি, কাজের একক কি, কাজের একক জুল না, তাহলে ওয়াট এবং সেকেন্ড গুণ করলে কি বলতো, ক্ষমতার একক ওয়াট, সময়ের একক সেকেন্ড, ওয়াট সেকেন্ড গুণ করলে জুল পাওয়া যায়, তাহলে ওয়াট সেকেন্ড গুণ করলে জুল পাওয়া যায়। তাহলে এখন 1000 3600 গুণ দিয়ে দাও, তাহলে কি হবে 1000 ইন্টু 3600, দেখো কত আসছে, আসবে হচ্ছে 3.6 into 10 to the power 6, 3.6 into 10 to the power 6 joule, এই যে এত জুল শেষ। কনভার্টিং জিনিসটা তোমার পারতে হবে। এরপরটায় চলে আসো 117 নম্বর প্রশ্নে কি বলেছে, 117 নম্বর, 10 মেগাওয়াট নিউক্লিয় বিদ্যুৎ কেন্দ্রে প্রতি ঘন্টায় কত শক্তি উৎপন্ন হয়? সরি 50 মেগাওয়াট, তাহলে 50 মেগাওয়াট অর্থাৎ 50 মেগা মানে হচ্ছে 10 to the power 6, ওয়াট প্রতি ঘন্টায় বলেছে, এখন ঘন্টা মানে এক ঘন্টা সমান কত সেকেন্ডে? এক ঘন্টা হচ্ছে 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। তাহলে এই দেখো ওয়াট, এটা ওয়াট পাইছিলাম, এই ওয়াট আর সেকেন্ড আছে কি নাই? এটা মানে জুল, এটা মানে দেখো জুল, তাহলে জুল লিখলাম, ওয়াট আর সেকেন্ড গুণ করলে জুল হয়। আর এখন এই মানটা গুণ করে দাও, এই মানটা এবং এই মানটা গুণ করলে আমি ফর্মটা পেয়ে যাবো। তাহলে 50 ইন্টু 1 10 কত রে, 10 to the power 6 into হচ্ছে 3600, তাহলে মান আসছে হচ্ছে 1.8 into 10 to the power 11, কোথায় আছে এত জুল। শেষ। প্রত্যেক ধাপে 10% শক্তি অপচয় হলে দুই ধাপে কর্মদক্ষতা কত হবে? তো মনে করো তোমার কর্মদক্ষতা 100%, শতকরা 100%, কোনো মান দেওয়া নেই, তাহলে 100 শতকরা বলছে যেহেতু 100% পার্সেন্ট, তাহলে প্রথম ধাপে 10% অপচয় হলে থাকলো 90%, কত পার্সেন্ট? 90% কর্মদক্ষতা, 10% অপচয়। এবার 90%-এর আবার এই 90 এর 90 10%, প্রত্যেক ধাপে 10% মানে কনস্ট্যান্ট 10 না, প্রথমে 110 90%, এবার 90 10% কত? 90 10% হচ্ছে 9, এই 90 90 10% কত বলতো? 9, তাহলে 9 মাইনাস 9 কত হবে বলতো? 81%, অর্থাৎ এখন কর্মদক্ষতা 81%। তাহলে এবার প্রথম ধাপে 90, দ্বিতীয় ধাপে থাকলো 81, এই তাহলে দ্বিতীয় ধাপে কত হবে? দুই ধাপে হবে হচ্ছে 81%। তিন ধাপ বললে কত? 81 এর 10%, 8.1, তাহলে বিয়োগ করলে যা হবে এটা তিন দিতে হবে। বুঝতে পারছি জিনিসটা? আমরা এ মনে রাখতে হবে। 119-এ আসো, 119-এ কি বলছে যে 700 জুল তড়িৎ শক্তি ব্যবহার করে একটি বৈদ্যুতিক মোটরের দ্বারা 40 নিউটন ওজনের একটি বস্তুকে 10 মিটার উপরে উঠানো হলো, তাহলে বলছে মোটরটির কর্মদক্ষতা কত? তো দেখো উপরে শক্তি দেওয়া আছে, কর্মদক্ষতা যখন আমরা ইটা ইকুয়ালস জানি প্রদত্ত শক্তি কার্যকর শক্তি ভাগ প্রদত্ত শক্তি ইন্টু 100%, তাহলে এখানে আমাদের এটার মানটা খুব ইজিলি বের করা যাবে। কেন? কার্যকর শক্তি বের করতে পারবো আমি সহজেই। কিভাবে পারবো দেখো, শক্তি শক্তি হচ্ছে দেখো দেওয়া শক্তি কত? 700 জুল দিছো, কাজ করছে কত? MGH, MG এর মান দেওয়া আছে ওজন, W equals to MG, ওজনের মান দেওয়া আছে, তাহলে 40, H কত বলো তো? 10 মিটার শেষ। এই যে MG দেওয়া আছে MG, তাহলে MGH by ওটা মানে কাজ, তাহলে কার্যকর কাজ দেওয়া আছে কাজ, তাহলে 400 ভাগ 700, 400 ভাগ 700 ইন্টু 100%, তাহলে আসবে কত? ইন্টু 100% দাও, তাহলে আসবে হচ্ছে কত বলো? 57.14%। অ্যান্সার হচ্ছে ক, 119 হচ্ছে ক আমাদের আনসার। এবার দেখো 40 কেজি ভরে এক বালক 12 সেকেন্ডে 6 মিটার উঁচু সিঁড়ি অতিক্রম করলে তার ক্ষমতা কত ওয়াট? তা W equals to sorry M P equals to W by T, তা W equals to আবার কি বলতো? MGH by T। তাহলে এম কত বলতো দেখি? এম হচ্ছে 40 কেজি, জি কত? জি 9.8, হাইট কয় মিটার উপরে উঠছে? 6 মিটার, MGH পেয়ে গেলাম, ভাগ টি, টি হচ্ছে 12 সেকেন্ড, আর 196 ওয়াট, 196 ওয়াট আছে না, এই 196 ওয়াট, ঠিক আছে, 120 হচ্ছে 196 ওয়াট। আচ্ছা পরেরটা আসো।
121 নম্বর প্রশ্নটা খেয়াল করি। একটি যন্ত্র 200 কেজি ভরে একটি বস্তুকে মাটি থেকে 50 মিটার উপরে 50 সেকেন্ডে তুলতে পারে, যন্ত্রের ক্ষমতা কত? সেম ভাবে বের করবো আমরা, P equals to mgh by T। So M দেওয়া আছে 200 KG, G 9.8, height 50, divide by T কয় সেকেন্ড? 50 সেকেন্ড। এটা করলে ভুল হবে। কেন ভুল হবে স্যার? এই 9.8 হবে না রে ভাই, কত দেওয়া আছে জি? 10। সো মনে রাখতে হবে, হ্যাঁ, যেটা ভুল আছে এটা কিন্তু করা যাবে না এই ভুলটা, কারণ এখানে দেওয়া আছে জি 10 দেওয়া আছে। তাহলে 200 ইন্টু 10 ইন্টু 50 ভাগ 50, 2000 কত আসছে বলতো? 2000 এখানে কোথাও আছে নাই, তাহলে কি হবে? এই যে 2 কিলো ওয়াট, 2 কিলো মানে হচ্ছে 2 কিলো, কিলো মানে হচ্ছে 1000 গুণ, তাহলে 2000 কিন্তু। সো এইভাবে মনে রাখতে হবে, অপশন দেওয়া থাকতে পারে বা হাইড করে দেওয়া থাকতে পারে, সো এটা কিন্তু ভোলা যাবে না। হচ্ছে তাহলে হচ্ছে এবার পরেরটা চলে যাই আমরা, পরেরটা যাবো হচ্ছে আমাদের 123 22 নম্বর প্রশ্নে। দেখো 122 নম্বর প্রশ্নে কি বলেছে, একটু কনসার্ন হতে হবে। এখানে কি বলেছে, ঢাকা বোর্ড 21-এর প্রশ্ন, দেখো কি বলেছে। বলা হয়েছে যে 1 কিলোওয়াট, দেখো কি বলেছে, 1 কিলোওয়াট, হ্যাঁ 1 কিলোওয়াট মোটর ব্যবহার করে 15 সেকেন্ডে 100 কেজি ভরের বস্তুকে 10 মিটার উপরে তোলা হলে শক্তির অপচয় কত? আচ্ছা, কতটুকু মোটর ব্যবহার করছো? 1 কিলোওয়াট, ওয়াট দেওয়া আছে বাট শক্তি চেয়েছে, তাহলে এই ওয়াটটাকে আমরা শক্তিতে কনভার্ট করি। P equals W equals to কি বলতো? PT। তাহলে পি দেওয়া ছিল 1 কিলোওয়াট মানে 1000, টি কত? 15 সেকেন্ড, তাহলে 15,000 জুল শক্তি, ডাব্লিউ ইকোয়াস টু PT। তাহলে আমি কিন্তু শক্তিতে কনভার্ট করলাম। ডাব্লিউ ইকোয়াস টু কি বলতো, একটু বুঝাই লিখি, W equals to PT। তাহলে আমি কিন্তু প্রদত্ত শক্তি মানে 15,000 জুল শক্তির মোটর ব্যবহার করছি, মানে ক্ষমতা দেওয়া ছিল আমি শক্তি কনভার্ট করছি, কারণ টাইম দেওয়া আছে আমার। তাহলে শক্তি 15,000 জুল দিয়েছিলাম, সে কাজ করছে কত দেখো, এমজিএইচ, ডাব্লিউ এটা 1 ধরো, এটা 2 ধরো, এমজিএস কাজ করে কত? এমজিএস কেন ভাইয়া কাজ করে ধরলেন এটা আর ওটা ধরলেন ক্ষমতা, কারণ এখানে আমার এমজিএইচ দেওয়া আছে কার্য করার জন্য, আর মোটরের ইনপুটের জন্য আমার পি দেওয়া আছে। এই যে এত এত ওয়াটের মোটর মানে ওর ক্ষমতা এতটুকু, তাহলে ওর নিজস্ব জুল কত? এতটুকু 15,000 জুল ক্ষমতা। তাহলে এর কত? ও কাজ করছে এমজিএইচ 100 কেজি ভরের জিনিস 9.8 10 মিটার উপরে তুলছে, তাহলে কত হয় বলতো? 98 ইংশ 100, তাহলে 9800 জুল। তাহলে সে কাজ করছে 9800, দিয়েছিলাম 15,000, তাহলে অপচয় কত? তাহলে 15,000 বিয়োগ 15,000 বিয়োগ 9800, তাহলে 5200। এটা হচ্ছে কাজ করছে, কই অপশন আছে যে খ হচ্ছে 5200। ক্লিয়ার, বুঝতে পারছো? I hope বুঝতে পারছো এটা। এবার আসো পরেরটায় আসি, কি বলছে, 100 কেজি ভরের একটি বস্তুকে 15 সেকেন্ডে 20 মিটার উপরে ওঠানো হলে পরিমাণ হলে কাজ কত? MGH, W equals MGH, উপরে ওঠানো বিভব শক্তি একই, কাজ যা বিভব শক্তি তা, 100 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে কত উপরে তুলছে বলো তো, এইচ 20, 19,600, তবে কাজ ঠিক আছে। 98 নিউটন বল, বল 98 কি হবে এটা? বল তো হচ্ছে W equals to mg বা F equals to mg, 100 into 9.8, তাহলে 980 নিউটন, এটা ভুল আছে, হ্যাঁ ওকে। 1.31 ওয়াট ক্ষমতা, ক্ষমতা মানে কি? ক্ষমতা দেখো P equals to mgh by T বা W by T, ক্ষমতা সূত্র একটাই, P equals to mgh by T, W by T. MGH এর মান W, যেটা তুমি পেয়েছো যে MGH W, W মানটা পেয়েছো, কত পেয়েছো? 19,600, 19,600। আর টি কয় সেকেন্ড লাগছে? 15 সেকেন্ড। তাহলে 19,600 ভাগ 15 দিলে আসবে হচ্ছে এখানে কে হবে, হ্যাঁ কিলো, কিলো মিসিং আসছে, 1.31 কিলো ওয়াট, ওকে 1.31 কিলো ওয়াট অর্থাৎ 1306 ওয়াট। এটা হচ্ছে, এটাকে আমরা যদি 1000 দিয়ে ভাগ দেই, 1000 দিয়ে ভাগ দিলে দেখো কিলো দিয়ে চলে আসবে 1.3 কিলো ওয়াট চলে আসছে, ওকে। তাহলে হচ্ছে আমাদের আনসার এটা হবে 1 এবং 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর, এই যে খ, 1 এবং 3 আমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো তাহলে জিনিসটা এটা? আচ্ছা, এরপরটা আমরা চলে যাই, পরের প্রশ্নে চলে যাব। 124 নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, একটি ক্রেন দ্বারা 10 কেজি ভরের কোনো বস্তুকে 2 মিনিটে 10 মিটার উপরে ওঠানো গেলে হলে কৃতকাজ ঋণাত্মক। এখন যদি বস্তুর উপরে ওঠানো হয় তাহলে কৃতকাজ কি হবে বলো দেখি? অবশ্যই কৃতকাজ অভিকর্ষ বলের বিপক্ষে, তাহলে কি ঋণাত্মক হবে? অবশ্যই কি কৃতকাজ কি বলতো? ঋণাত্মক হবে। তাহলে এখানে আমরা বলতে পারি কৃতকাজ ঋণাত্মক, ঠিক আছে। বিভব শক্তি MGH বের করো, 10 ইন্টু 9.8 ইন্টু কত উপরে তুলছে বলতো? হাইট 10 মিটার, তাহলে MGH 10, 980, তাহলে 980 আসছে এত জুল, তাহলে এটা ঠিক আছে। কার্যকর ক্ষমতা, তাহলে ক্ষমতা কি? P equals to W by T বা MGH by T, একই জিনিস, W by T যা এটা যা MGH by টিও কি বলতো তা একই জিনিস। তো 980 MGH যে বের করছি একটু আগে, ভাগ টি কয় সেকেন্ড? 2 মিনিট, মানে 120 সেকেন্ড, 120 সেকেন্ড, 980 ভাগ 120 দিলে আসবে হচ্ছে 8.166 ওয়াট। তার মানে এটা কিন্তু হচ্ছে না, ক্ষমতা হবে 8.16 ওয়াট, তো এখানে আসে নাই, তার মানে আমাদের কিন্তু এটা ভুল। তাহলে 1 ও 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে 124-এর হচ্ছে ক আমাদের অ্যান্সার। 125, 26 আমাদের লাস্ট টপিক আসলে এই টাইপের, তো ভালোভাবে দেখো এটা কি বলছে, একটি ক্রেন একটি বৈদ্যুতিক মোটর দ্বারা 50 মিটার ওজনের একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 5 মিটার উপরে উঠাতে 400 জুল শক্তি সরবরাহ করতে হয়। 400 জুল শক্তি দেওয়া হয়েছে, সরবরাহ করতে হয়, দেওয়া হয়েছে, ইনপুট দেওয়া আছে। লভ্য কার্যকর শক্তি কত? তাহলে কার্যকর শক্তি কি MGH এমজিএস। এমজি এর মান দেওয়া আছে কিভাবে? এই যে ওজন, ওজন মানে কি? ওজন মানে ডাব্লিউ ইকুয়ালস টু এমজি, এটা কিন্তু ওজন, কাজ না, হ্যাঁ ওজন, এটা ওজন, এমজি না, তাহলে এমজি দেওয়া আছে না, এমজির মান দেওয়া আছে না, তাহলে 50 দেওয়া আছে, হাইট কত? 5 মিটার, 5 5 5 25, 250 জুল কাজ করেছে, 250 কোথায়? এই যে 250 জুল কাজ করেছে, লভ্য কার্যকর শক্তি কাজ করেছে 250, দেওয়া হয়েছিল 400। ওকে ক্লিয়ার? এরপরটা আসো, উদ্দীপকের আলোকে শক্তি নিত্যতা সূত্রটি প্রযোজ্য হয়েছে। দেখো শক্তি নিত্যতা কি? একটা বস্তুকে যদি উপরে ওঠানো হয় তো যে শক্তি সঞ্চয় হয় নিচে নামানোর সময় সেই শক্তি ওয়েস্ট করে সে নিচে নামে, শক্তি কিন্তু হ্যাঁ শক্তি সংরক্ষণশীলতার সংশয় হয়ে সবসময়, তাহলে এটা হয়েছে। আচ্ছা, মোটরটির কর্মদক্ষতা 62.5%। কর্মদক্ষতা কিভাবে বের করবো? দেখো আমরা ইটা দিয়েছিল কত? 400 জুল, কাজ করছে কত? 250 ইন্টু 100%। কিভাবে পড়ছি আমরা? আমরা পড়েছিলাম ইটা ইকুয়ালস টু প্রদত্ত ক্ষমতা মানে কার্যকর ক্ষমতা ভাগ প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। ক্ষমতা নেই, এখানে শক্তি দেওয়া আছে, তাহলে কি করবো? শক্তি দিয়ে করবো। ইটা ইকুয়ালস টু কার্যকর শক্তি লভ্য কার্যকর শক্তি ভাগ প্রদত্ত শক্তি ইন্টু 100%। কার্য শক্তি কত? কাজ করছে কত? 250, যে বের করছি 250 এমজিএইচ, আর দিয়েছিল কত? 400 জুল দেওয়া হয়েছিল, শক্তি সরবরাহ করা হয়েছিল ইন্টু 100%। তাহলে আমাদের ক্ষমতা বের হয়ে যাবে, কর্মদক্ষতা 250 ভাগ 400 ইন্টু 100% আসবে হচ্ছে 62.5%, অর্থাৎ এটা ঠিক আছে, সঠিক উত্তর। পরেরটা আসো, অপচয়কৃত শক্তি 150, হ্যাঁ দিয়েছিল 400, কত? 400, কাজ করেছে কত? 250, তাহলে অপচয় কত? 400 মাইনাস 250, দিয়েছিল 400, কাজ ওই কাজটা করছে 250 জুল, তাহলে বিয়োগ করলে কত? 150 জুল, এটাও ঠিক আছে, অর্থাৎ 1 2 3 আমাদের সঠিক উত্তর। এই যে এই টাইপ ছিল। এখন দেখো পরেরটা কি আছে, পরেরটা আমাদের একটা কিউআর কোড স্ক্যান দেওয়া আছে, তুমি নিজে যাচাই করো তোমার প্রস্তুতি, অর্থাৎ এই যে অধ্যায় তোমাকে শেখানো হইলো বা তুমি কতটুকু বুঝলা বা কতটুকু নিজে নিজে শিখলা পারলা, এখন তুমি নিজেকে যাচাই করতে হলে এই টাইপের ম্যাথ, বিভিন্ন টাইপ ইউনিক টাইপের ম্যাথ দিয়ে আমরা একটা QR code scan, Google form, এটা স্ক্যান করলে একটা গুগল ফর্মে চলে যাবা তুমি, সেখানে কিছু ইনফরমেশন দিলেই তোমার একটা প্রশ্ন চলে আসবে সামনে, তুমি এটা পরীক্ষা দিতে পারবা এবং নম্বর সঙ্গে সঙ্গে জানতে পারবা। বুঝতে পারছো? তা তুমি তাহলে বুঝতে পারবা যে কতটুকু তোমার অধ্যায়টা হলো, ঠিক আছে? এখন এটা করার জন্য তোমাকে অবশ্যই আমাদের এই যে এমসিকিউ সাজেশন প্রো বইটা সংগ্রহ করতে হবে। তো তোমরা এখনো যারা এই সাজেশন বুকটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।